আজকের এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন পুরুষরা কতটা সহজেই কিছু জিনিস নিয়ে অবাক হয়ে যেতে পারে। অনেক সময় আমরা ভাবি ভালোবাসা, সম্পর্ক বা অনুভূতি যেসব জিনিস পুরুষদের আকর্ষণ করে সেগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু বাস্তবতা অনেকটা ভিন্ন। অনেক পুরুষের কাছে ভালোবাসা শুধু একটি অংশ। কিছু জিনিস আছে যেগুলো জানলে তারা সত্যিই অবাক হয়ে যায়। আর আজকের ভিডিওতে আমরা ঠিক সেই তিনটি জিনিস নিয়ে আলোচনা করব। আপনি যদি সত্যিই জানতে চান কোন জিনিসগুলো পুরুষদের মনে গভীর প্রভাব ফেলে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে নিচে লাইক বাটনে ক্লিক করুন, আপনার মতামত কমেন্টে লিখে জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন। বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনি ভাববেন, আমি আগে কেন এটা জানতাম না। আমরা এমন কিছু তথ্য এবং অভিজ্ঞতা শেয়ার করব যা সাধারণত কেউ খোলাখুলি বলে না, কিন্তু জেনে রাখলে সম্পর্ক এবং পুরুষদের আচরণ বোঝা অনেক সহজ হয়ে যায়। আজ আমরা এমন জিনিসগুলো নিয়ে কথা বলবো যা পুরুষদের ভাবনার ধরনকে পরিবর্তন করতে পারে। তারা ভাবতে শুরু করে, এটা কিভাবে সম্ভব, বা এটা সত্যিই কি এত বড় ব্যাপার, এমন অবস্থা হয়। এই জিনিসগুলো না জানলে অনেক সময় সম্পর্কের মাঝে বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি এবং অবিশ্বাস তৈরি হয়। কিন্তু যখন আপনি এগুলো জানবেন, তখন আপনি সত্যিই বুঝতে পারবেন পুরুষদের আচরণ, তাদের অনুভূতি এবং কখন তারা সত্যিই অবাক হয়। আপনি যদি এখনই লাইক দেন, কমেন্ট করেন এবং ভিডিও শেয়ার করেন, তাহলে আমাদের চ্যানেল advance motivation আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং সাবস্ক্রাইব করলে আপনি পাবেন প্রতিদিনের মোটিভেশন, সম্পর্ক এবং জীবন পরিবর্তনের ভিডিও। প্রথমেই আমরা জানব পুরুষরা কোন তিনটি জিনিস জানলে অবাক হয়। প্রতিটি পয়েন্ট বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হয়েছে যাতে আপনি সেগুলো প্রয়োগ করতে পারেন আপনার সম্পর্ক বা ব্যক্তিগত জীবনে। পুরুষরা প্রায়শই অবাক হয় যখন তারা দেখেন কেউ তাদের ব্যক্তিগত জায়গা বা সময়কে সম্মান করে। মানে তারা যে কাজ করছে বা যে চিন্তায় আছে সেটা কেবল তাদের ব্যক্তিগত এবং কেউ হস্তক্ষেপ করছে না। এটা অনেক পুরুষের জন্য বড় কিছু। গোপনীয়তা শুধু তাদের শান্তি দেয় না, বরং আত্মবিশ্বাসও বাড়ায়। তারা বুঝতে পারে যে আপনি তাদের স্বাধীনতা এবং ব্যক্তিগত জায়গাকে মূল্য দিচ্ছেন। এটি সম্পর্কের মধ্যে আস্থা এবং সম্মানের অনুভূতি তৈরি করে। অনেক সময় আমরা ভাবি সম্পর্ক মানেই সব কিছু শেয়ার করা, কিন্তু বাস্তবতা হল পুরুষরা চাইলে নিজের কিছু জিনিস নিজের জন্য রাখতে পারে এবং যখন আপনি সেটা বুঝতে পারেন তারা সত্যিই অবাক হয় এবং কৃতজ্ঞতা অনুভব করে। শুধু এটুকুই নয়, গোপনীয়তা মানে শুধু শারীরিক বা সামাজিক নয়, মানসিক গোপনীয়তাও সমান গুরুত্বপূর্ণ। পুরুষরা চায় যে তাদের চিন্তা, পরিকল্পনা এবং স্বপ্নের প্রতি সম্মান দেখানো হোক। তারা দেখলেই অবাক হয় যে এভাবে কেউ আমার ব্যক্তিগত জায়গা বুঝতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মবিশ্বাস। গোপনীয়তা মানে কখনো কখনো নিজের অবস্থান, সিদ্ধান্ত এবং সীমারেখা ঠিক রাখা। পুরুষরা সেই আত্মবিশ্বাস দেখলে অবাক হয় এবং শ্রদ্ধা করে। উদাহরণস্বরূপ, যখন আপনি জানেন কখন কথা বলা উচিত, কখন নীরব থাকা উচিত, তারা বুঝতে পারে যে আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, আপনি একজন শক্তিশালী ব্যক্তিত্ব। তারা ভাবতে শুরু করে, ও কতটা জ্ঞানী এবং বিচক্ষণ।
এছাড়াও গোপনীয়তা এবং আত্মবিশ্বাস একসাথে সম্পর্ককে গভীর করে। পুরুষরা যখন বুঝতে পারে যে আপনি তাদের স্বাধীনতা এবং আত্মবিশ্বাসকে সম্মান করছেন, তখন তারা আরও খোলাখুলিভাবে আপনার প্রতি অনুভূতি প্রকাশ করতে পারে। পুরুষরা সত্যিই অবাক হয় যখন তারা অনুভব করে কেউ তাদের প্রচেষ্টা এবং অর্জনকে খেয়াল রাখছে। পুরুষরা সাধারণত কম শব্দে অভিব্যক্তি করেন, কিন্তু তাদের অন্তর্মনুষ্য চাহিদা থাকে প্রশংসা এবং স্বীকৃতি পাওয়ার। যখন আপনি তাদের কৃতিত্ব বা ছোট ছোট প্রচেষ্টার প্রশংসা করেন, তারা সত্যিই অবাক হয় এবং আনন্দ অনুভব করে। অনেক সময় আমরা ভাবি পুরুষরা সবসময় শক্তিশালী এবং প্রশংসার প্রয়োজন নেই, কিন্তু বাস্তবতা হল পুরুষদের মধ্যে গোপন ইগো থাকে এবং তারা প্রশংসা পেলে তাদের আত্মবিশ্বাস অনেক বাড়ে। তারা অবাক হয় যে এভাবে কেউ আমার ছোট ছোট কাজও মনে রাখে। এটি শুধুই সম্পর্ক নয়, কর্মক্ষেত্র বা বন্ধুত্বেও প্রযোজ্য। প্রশংসা মানে শুধু ভালো কাজ করেছ বলা নয়, এটা হতে পারে তাদের দক্ষতা, সৃজনশীলতা বা যে কোনো ধরনের অবদানকে স্বীকৃতি দেওয়া। পুরুষরা তা দেখলে মনে করে, আমি মেনে নিয়েছি, আমার প্রচেষ্টা মূল্যবান। এটি সম্পর্কের মধ্যে কৃতজ্ঞতা এবং সংযোগ তৈরি করে। স্বীকৃতি দেওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি পুরুষদের আচরণকে আরও বেশি ইতিবাচক করে তোলে। তারা আরও মনোযোগী হয়, আরও যত্নশীল হয় এবং সম্পর্কের জন্য আরও কিছু করতে উৎসাহী হয়। এক কথায়, প্রশংসা এবং স্বীকৃতি এমন শক্তি যা পুরুষদের আচরণ পরিবর্তন করতে পারে। পুরুষরা সবচেয়ে বেশি অবাক হয় যখন তারা বুঝতে পারে কেউ তাদের প্রতি সত্যিই মনোযোগ দিচ্ছে। এখানে কথা হচ্ছে ছোট ছোট বিষয়গুলো খেয়াল করার, যেমন তারা কোনো নতুন জায়গায় গেছে, নতুন পোশাক বা চুলের স্টাইল বদলেছে, কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করেছে। এসব ছোট ইঙ্গিতগুলো তাদের কাছে খুব বড় প্রভাব ফেলে। তারা ভাবতে শুরু করে, ও কি আমার কথা সত্যিই মনে রাখে? পুরুষরা সাধারণত সরাসরি আবেগ প্রকাশে কম পারেন, কিন্তু তারা এই মনোযোগকে গভীরভাবে অনুভব করেন। যখন আপনি তাদের ছোট ছোট পরিবর্তন, চেষ্টা বা স্বপ্ন খেয়াল রাখেন, তারা অবাক হয়। তারা বোঝেন যে আপনার অনুভূতি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আপনি তাদের প্রতি প্রকৃত গভীর যত্ন এবং আগ্রহ দেখাচ্ছেন। এটি সম্পর্ককে শক্তিশালী করে এবং আস্থা তৈরি করে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রয়োগযোগ্যতা। শুধু খেয়াল রাখলেই হবে না, সেই মনোযোগকে কার্যকরীভাবে প্রকাশ করতে হবে। উদাহরণস্বরূপ, তারা যদি নতুন কোনো কাজ শুরু করে, আপনি তাকে উৎসাহ দিন বা সাহায্য করুন। তারা এটা দেখে অবাক হয় এবং অনুভব করে যে আপনি সত্যিই তাদের পাশে আছেন। ছোট ছোট কৃতজ্ঞতা, সহানুভূতি এবং সাহায্য সব মিলিয়ে এই মনোযোগকে আরও শক্তিশালী করে তোলে। পুরুষরা অবাক হয় যখন তারা দেখেন কেউ শুধু বড় বড় কথা নয়, বরং প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোও মনে রাখে। এটি তাদের মনে করে যে সম্পর্ক শুধু আবেগ নয়, বরং গভীর সংযোগ এবং স্বচ্ছতার উপরে দাঁড়িয়ে আছে।
আজকের ভিডিওতে আমরা শিখেছি তিনটি জিনিস যা জানলে পুরুষরা সত্যিই অবাক হয়: গোপনীয়তা এবং আত্মবিশ্বাস, প্রশংসা এবং স্বীকৃতি এবং ছোট কিন্তু গভীর মনোযোগ। এই তিনটি বিষয় শুধু সম্পর্ককে শক্তিশালী করে না, বরং পুরুষদের আচরণ, মনোভাব এবং অনুভূতিতেও গভীর প্রভাব ফেলে। আপনি যদি এই তিনটি জিনিস আপনার জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনি দেখতে পাবেন পুরুষরা কেবল অবাকই হয় না, বরং তাদের মধ্যে কৃতজ্ঞতা, আস্থা এবং খোলাখুলি অনুভূতি প্রকাশের প্রবণতাও বেড়ে যায়। সম্পর্ক শুধু ভালোবাসার ওপর নির্ভর করে না, এটি বোঝাপড়া, শ্রদ্ধা এবং ছোট ছোট মনোযোগের সমন্বয়ে গঠিত। আজকের ভিডিও দেখার পর আপনি নিশ্চয়ই ভাবছেন, আমি কিভাবে এগুলো প্রয়োগ করব? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বাস্তবতা এবং সততা। গোপনীয়তা মানে নিজেকে দেখানো নয়, প্রশংসা মানে ফাঁকা কথা নয়, মনোযোগ মানে কৃত্রিম আগ্রহ নয়। এগুলো স্বাভাবিক এবং আন্তরিকভাবে করলে পুরুষরা সত্যি অবাক হয় এবং আপনার প্রতি আকৃষ্ট হয়। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন, আপনার মতামত কমেন্টে লিখে জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই তিনটি বিষয় সম্পর্কে জানতে পারেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি চাপুন যাতে advance motivation চ্যানেল থেকে আরও অনুপ্রেরণামূলক ভিডিও পান। এটি মনে রাখবেন, সম্পর্কের জাদু ছোট ছোট কিন্তু গভীর বিষয়গুলোতে লুকিয়ে থাকে। যখন আপনি অন্যদের ছোট ছোট প্রচেষ্টা এবং অনুভূতিকে খেয়াল রাখবেন, তখন তারা অবাক হবে, শ্রদ্ধা করবে এবং আপনার সঙ্গে আরও গভীর সংযোগ অনুভব করবে। আজ আমরা তিনটি বিষয় শিখেছি, কিন্তু এগুলো জীবনে প্রয়োগ করার মাধ্যমে আপনি দেখতে পাবেন কত বড় পরিবর্তন আসে। এখনই শুরু করুন, এই তিনটি জিনিস আপনার জীবনে প্রয়োগ করুন এবং পুরুষদের আচরণ এবং অনুভূতিতে অবাক হওয়ার মুহূর্ত দেখুন। বিশ্বাস করুন, এটি শুধু সম্পর্ক নয়, আপনার ব্যক্তিগত এবং সামাজিক জীবনের জন্য এক নতুন দিগন্ত খুলে দেবে।